হ্যালো বন্ধুরা, চলে আসলাম সুপার শপ হাইবার সুপার মার্কেট লুলু সুপার মার্কেটে। লুলু সুপার মার্কেট চলে আসলাম, দেখে কি লওয়া যায়। লুলু সুপার মার্কেটের বাইরের এরিয়াটা দেখেন, ভিতরে ঢোকার সময় প্রথম গেট মাশাআল্লাহ। ভিতরে চলে আসলাম, দেখেন কতগুলা ব্র্যান্ডের শার্ট তৈরি করে রাখছে, শার্ট, প্যান্ট, ব্লেজার সব কিছু আছে এখানে। আজকে তারা বিজয় দিবস উপলক্ষে সুপার ডিসকাউন্ট দিচ্ছে, যে যেটা নিতে পারেন সুপার ডিসকাউন্ট। মোবাইলও আছে মাশাআল্লাহ, আইফোন আছে, আপনার গ্যালাক্সি আছে, Galaxy S thirty twenty four Galaxy আছে, আইফোন আছে, সবগুলো আছে। দেখেন মাশাআল্লাহ, কোনটা নেবেন দেখেন এখন কোনটা লওয়া যায়। এই গ্যালাক্সি যে ফাইভটি আছে, টোয়েন্টি ফাইভ আছে, টোয়েন্টি সিক্স, টোয়েন্টি ফোর এবং আছে আইফোন সিক্সটিন, ফিফটিন, সবগুলো আছে, যে যেটা নিতে পারেন। দেখেন এখন সুপার ডিসকাউন্ট দিতেছে, আইফোন ওয়াচ আছে এখন মনে করেন। দেখেন এবার ভিতরের সাইডে, ভিতরের সাইডে দেখেন কি অবস্থা। এটা ইলেকট্রনিক সাইড, ইলেকট্রনিক সাইডেও মাশাআল্লাহ দেখেন এখানে আছে, আরও সাইডে আছে বিশাল এরিয়া। বিশাল এরিয়াতে মাশাআল্লাহ তারা বিভিন্ন রকম ডিসকাউন্ট দিয়ে দিতেছে জাতীয় দিবস উপলক্ষে, ন্যাশনাল ডে উপলক্ষে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছে হাইবার সুপার মার্কেট লুলু সুপার মার্কেটে। লুলু সুপার মার্কেট আপনারা জানেন সৌদি আরব থেকে আরব গালফ সবগুলো দেশে আছে, দুবাই, সৌদি আরব, ওমান, কাতার সব দেশে আছে লুলু সুপার মার্কেট। মাশাআল্লাহ দেখেন সুপার ডিসকাউন্ট চলতেছে, আপনারা আসতে পারেন, শপিং করতে পারেন, এখন দেখে যেতে যাবেন। Thank you.